বড় মূল্য দিছেন জীবনের, নাইলে কথা এখান থেকেই বাহির হয়ে গেছে। দুনিয়ায় কোনো দাতা নাই, পাবেন না। আপনাদের এরিয়াটা শোনো, সাভার পুরাটা শিল্প এরিয়া, ঠিক না? আজ পর্যন্ত পাবেন কোন শিল্পপতির কাছে যে একজন প্রতিবন্ধীকে চাকরি দিছে? চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ নিয়ে আসেন আমার কাছে। কেন?
মানুষের খাতির করবো।
ওনা বড় দান করে, বড় খয়রাত করে, বড় দাতা সাজে, একজন প্রতিবন্ধীকে চাকরি দেখ না, এটা কি দান হবে না? না হবে না? কি হুজুররা কি বলে, হবে না?
হবে।
একজন প্রতিবন্ধীকে তো কোনো ফ্যাক্টরিওয়ালা চাকরি দেয় না। একজন প্রতিবন্ধীকে তো আজ পর্যন্ত কোনো ফ্যাক্টরিওয়ালা চাকরি দেয় না। আগে তো ছিল, এটা তো সরকারও উঠায় দিছে। আগে ছিল জজদের মাথার উপরে কোনো পাংখা হতো না, মোটা কাপড় লটকানো থাকতো, আর অন্ধ দূরের থেকে বসে রশি টানতো, আর ওটা দিয়া বাতাস হইতে থাকতো। দেখছেন কিনা জানি না আপনারা। দাতা আল্লাহ তো এই ছোট জীবনের বিনিময়ে, আমি তো দেখাইলাম দুই ভাবে কনসিডার, যা কি যা থাকবে ওটার বিনিময়ে দিবে জান্নাত।